Jahangirnagar university. আমি যে প্রজেক্টটি করেছি সেটা হচ্ছে A T M booth security system monitoring dashboard. বর্তমানে বাংলাদেশে এটিএম বুথে নিরাপত্তা বিষয়টি খুব হুমকির মুখে আছে। যেমন এখন এটিএম বুথে যেটা হয়ে থাকে, স্কিমিং, আনঅথরাইজড অ্যাক্সেসের মাধ্যমে ক্যাশ তুলে নেওয়া, অথবা হচ্ছে এটিএম বুথে ছিনতাই, ভিতরে ঢুকে গ্রাহককে জিম্মি করে টাকা উত্তোলন, এই ধরনের ব্যাপারগুলো ঘটে আসছে। তো এই জিনিসগুলো ঘটে যখন সেখানে সিকিউরিটি গার্ড আনঅ্যাভেলেবল থাকে। এই সুযোগগুলোই নিয়ে কেউ সেখানে গিয়ে এগুলো ঘটিয়ে থাকে। এখন দেখা যাচ্ছে সিকিউরিটি গার্ড থাকা অবস্থায়ও একজন ভিতরে গিয়ে এই কাজগুলো করছে, স্কিমিংয়ের মতো কাজগুলো করছে, যেটা সিকিউরিটি গার্ড বাইরে বসে থেকেও বুঝতে পারে না। এটার জন্যই মূলত একটা মনিটরিং ড্যাশবোর্ড বানিয়েছি, যেখানে আমার দুইশো কিংবা পাঁচশো এটিএম থাকলেও একজন বসে সেটাকে মনিটরিং করতে পারবে তার সিস্টেম থেকে। এবার চলুন আমি আমার ড্যাশবোর্ডটাকে দেখাই, যেটা আমি তৈরি করেছি। এই হচ্ছে আমার ড্যাশবোর্ড। এখানে সিম্পল ডিজাইন করেছি। শুরুতে রয়েছে হেডার, তারপর রয়েছে হচ্ছে আমার নেভিগেশন পেন, তারপর রয়েছে আমার এখানে একটা এরিয়া, আর্টিকেল এরিয়া, এরপর রয়েছে এখানে আমার একটা ফুটার। এখানে আমি কি কি দিয়েছি, আমার যে মেইন কনসার্ন এটিএম টার্মিনালগুলো, টার্মিনালগুলো আমি হচ্ছে এখানে দিয়েছি। যে কয়টা এটিএম বুথ আমি চাই এখানে আমি কানেক্ট করতে পারবো। যতগুলো এটিএম বুথ আমি কানেক্ট করব, যতগুলো ডিভাইস আমি বসাবো, ততগুলো এইরকম আমি বাটন আকারে এখানে আনতে পারবো। তো আমি একটা পেজে চাইলে অনেকগুলো এটিএম একসাথে আনতে পারি। এগুলোর সাইজে ছোট করে আমি বেশ অনেকগুলো এটিএম একসঙ্গে এক স্ক্রিনে দেখতে পারি। এই ড্যাশবোর্ডটা ফুল ফাংশনাল এবং রেসপন্সিভ। এখানে মূলত দেখাচ্ছে হলো আমার এই ড্যাশবোর্ডটাকে যে সার্ভ করছে ডাটাবেস, ডাটাবেজে থাকা সর্বশেষ ডাটাগুলোর উপর ভিত্তি করে আমাকে এখানে কিছু ইনফরমেশন দেখাচ্ছে, যেগুলো আমি বিস্তারিত আসবো। এই তথ্যগুলোর উপর ভিত্তি করে আমার এখানে একটা সামারি দেখাচ্ছে। এখন এই যে বাটনগুলো, এগুলোর যে বিভিন্ন কালার, কোনটা কি কালার কেন দেখাচ্ছে, সেটার আমি একটা ইন্ডিকেটর আমি এইখানে নিচে দিয়েছি, যেটা হচ্ছে অ্যাক্টিভিটি স্ট্যাটাস, বা হচ্ছে এখানে আমি বুঝিয়েছি হিউম্যান প্রেজেন্স, সেখানে মানুষ আছে কি না। যদি না থাকে নো অ্যাক্টিভিটি হোয়াইট কালার, এরকম হোয়াইট কালার।
যদি অকুপাইড থাকে, মানে কেউ আছে ভেতরে কারেন্টলি, সেই ক্ষেত্রে এটা আমার গ্রিন কালার থাকবে। আর যদি কেউ দীর্ঘ সময় ধরে ব্যবহার করে, একশো সেকেন্ডের বেশি সময় ধরে কেউ এটিএম বুথে আছে, তখন সেটা এই গ্রিনের জায়গায় হয়ে যাবে এটা রেড। তেমনি টেম্পারেচারের জন্য আমি বুঝিয়েছি, টেম্পারেচার যদি below twenty two degree Celsius থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে আমার এখানে যেটা হবে, এই গ্রিন কালারের একটা শেডো আছে, গ্রিন। যখন এখানে টেম্পারেচার আমার টোয়েন্টি টু থেকে টোয়েন্টি সিক্সের মধ্যে চলে আসবে, তখন এটা হয়ে যাবে অরেঞ্জ, এই শ্যাডোর কালারটা হয়ে যাবে অরেঞ্জ। আমার যদি টেম্পারেচার ছাব্বিশের বেশি থাকে তখন সেটা হয়ে যাবে রেড কালার, এই যে এরকম রেড কালার যেটা আমার দেখাচ্ছে শ্যাডো, এরকম, এটা দেখে আমি বুঝতে পারবো। তো এখন এইটা আমি যা বললাম সেটা আমি চাইলে ক্লিক করে ইনফরমেশন দেখতে পারবো। যখন আমি ক্লিক করব এখানে আমার একটা টেবিল চলে আসবে এই এটিএম থ্রির এগেনস্টে। যেহেতু আমার থ্রিতে আমি ক্লিক করেছি, থ্রিতে এখানে থ্রি, এই যে এটিএম থ্রি, এটা নাম দেখাচ্ছে, লোকেশন দেখাচ্ছে, কন্ট্যাক্ট নম্বর দিয়েছি সেটা দেখাচ্ছে। এইখানে আমি আরেকটা জিনিস করেছি, সেটা হলো সিসিটিভি। এটিএম বুথে প্রি ইনস্টল সিসিটিভি থাকে, সেটা চাইলেই একজন মানে ইউজার সবগুলো এটিএম বুথের সিসিটিভি একসঙ্গে সে ওপেন করে দেখা সম্ভব নয়। যদি পাঁচশো এটিএম থাকে, পাঁচশো সিসি ক্যামেরা একসঙ্গে ওপেন করে একজনের মনিটর করা সম্ভব নয়। কেউ যদি এখানে দেখে যে তার কোনো এটিএম রেড আছে, তখন সে দেখবে হচ্ছে সিসি ক্যামেরা। এই জন্য তার ইজির জন্য আমি যেটা করেছি, এইখানে আমি একটা বাটন করে দিয়েছি, লিঙ্ক করে দিয়েছি সিসিটিভি। ক্লিক করলে রিডিরেক্ট হয়ে এইখানে যে আইপি সিসি ক্যামেরার আইপি দেওয়া থাকবে সেই আইপিটা এখানে রান করবে। তো এবার চলে আসি, এখানে আমাকে টেম্পারেচার দেখাচ্ছে, যেমন ক্লিক করেছিলাম তিনে, এখানে দেখাচ্ছে বিশ ডিগ্রি সেলসিয়াস, হিউমিডিটি আছে সেভেন্টি ফোর পার্সেন্ট। এখানে আমার সর্বশেষ ডাটা যেটা হিউম্যান প্রেজেন্স ওয়ান ছিল, তাই এটা গ্রিন আছে, ওয়ান দেখাচ্ছে। আর এটা আমার চলে যাবে, যদি ক্লিক করি তাহলে আসবে, আদারওয়াইজ আসবে না, চলে যাবে, মানে থার্টি সেকেন্ড পরে অটোমেটিক চলে যাবে, আর না হলে অন্য কোথাও ক্লিক করলে চলে যাবে। আর এখানে যে আমার সামারিটা, সামারিটাতে দেখাচ্ছে টোটাল এটিএম কানেক্টেড। এখানে আমার সাতটা টার্মিনাল আমি দিয়েছি, সাতটা, এর মধ্যে হচ্ছে তিনটা আমি কানেক্টেড, দেখেন তিনটার মধ্যে কালার আছে, আর এগুলোতে কোনো কালার নাই, তিনটা আমার কানেক্টেড। That's why এখানে দেখাচ্ছে টোটাল এটিএম তিনটা। এটিএম ইন ইউজ মানে হচ্ছে এখানে মানুষ আছে একটা, that's why এখানে একটা। টেম্পারেচার হাই আছে এই যে রেড একটা, এখানে এই একটা হাই দেখাচ্ছে। এই হচ্ছে আপাতত ফিচার, কারেন্ট টাইম দেখাবে এখানে। এটা হচ্ছে আমার ড্যাশবোর্ডের ফিচার। এবার আসি ড্যাশবোর্ডটা কাজ করবে কিভাবে? যেহেতু বলেছে আইওটি বেসড প্রজেক্ট, আমার এটা কাজ করবে কিভাবে? এই যে ডাটাগুলো, এই যে আমাকে দেখাচ্ছে ডাটাগুলো, এগুলো কিভাবে আসবে আমার এখানে, সেটার জন্য হচ্ছে আমি তৈরি করেছি এই ডিভাইসটা, যেখানে যেখানে আমি ইউজ করেছি হলো একটা মোশন সেন্সর, একটা টেম্পারেচার এবং হিউমিডিটি সেন্সর ডিএসটি ইলেভেন, এটা পিআইআর মোশন সেন্সর। আর এখানে ব্যবহার করেছি হচ্ছে অরডুইনো দুটো সার্কিট, একটা হচ্ছে Arduino ইউএনও আর থ্রি আর একটা হচ্ছে অরডুইনো ইথারনেট শিল্ড। অরডুইনোটা হচ্ছে মাইক্রোকন্ট্রোলার, যেটা কিনা হচ্ছে আমার এই দুটো সেন্সরের ডাটাকে আমার প্রসেস করবে, প্রসেস করার পরে হচ্ছে সেন্ড করবে। এখন ইথারনেট শিল্ডের থ্রুতে এই ইনফরমেশনগুলো আমার ডাটা বেজে যখন আমি কানেক্ট করব, এটা আমার একটা ডাটা বেজে গিয়ে এই ডাটাগুলো স্টোর হবে। এইবার চলে আসি আমার ডাটা বেজে। ওয়েব পেজটা মূলত ওয়েব পেজটা যেখান থেকে সার্ভ হচ্ছে, যেই ডাটাগুলো নিয়ে কাজ করছে আসলে ওয়েব পেজটা, সেটা দেখাই। আমি এখানে একটা ডাটা বেস ক্রিয়েট করেছি, অসীম সরি অসীম প্রজেক্ট নামে একটা ডাটা বেস। সেখানে হচ্ছে এটিএম ডাটা নামে একটা টেবিল আমি করেছি। সেইখানে এই আমার একটা টেবিল তৈরি করেছি, সেখানে বেশ কিছু ফিল্ড আছে, A T M I D, A T M name, A T M location, contact number, সিসিটিভির জন্য যেটা দেখিয়েছিলাম সিসিটিভির লিঙ্ক আছে এখানে, আইপি দিয়ে একটা লিঙ্ক তৈরি করে দিয়েছি। টেম্পারেচার আসবে, হিউমিডিটি আসবে, মোশন আসবে, মোশন স্টার্ট, মোশন ইন্ড। এই ডাটাগুলো আমার এই ডিভাইসটা আমার এই ডাটাবেজে দিবে। এই ডাটাগুলোর উপর বেস করেই আমার ওয়েব পেজটা কিন্তু সার্ভ করছে। এবার আমরা কানেকশনটা দেখাই। কানেকশনটা কিভাবে করেছি আমি সেটা দেখাচ্ছি। আমার এটার জন্য প্রয়োজন হয়েছে একটি রাউটার। রাউটারটা থেকে একটা কানেকশন গিয়েছে হচ্ছে আমার এই আইওটি ডিভাইসটাতে, আর হচ্ছে একটা কানেকশন গিয়েছে আমার ল্যাপটপে। আর এই ডিভাইসটাকে পাওয়ার আপ করেছি আপাতত হচ্ছে আমার পিসি থেকে এটার যে ডাটা কানেকশন কেবল আছে এটা দিয়েই আমি এইখানে nine to twelve volt adapter দিয়ে এটাকে আমি পাওয়ার আপ করতে পারি। এই ছিল আমার কানেকশন প্রসিডিউর, ভেরি সিম্পল। এবার আমার কানেকশন কমপ্লিট। আমি দেখাচ্ছি এটা রিয়েল টাইম কাজ করছে কিনা।
আমি হাত দিয়েছি, এই সামনে আমার গ্রিন হয়ে গেছে অলরেডি। আমি হাত সরিয়ে নিয়েছি, অলরেডি এটা হোয়াইট হয়ে গেছে। এটা কিভাবে কাজ করছে আমি সেটা দেখাই। আমার অরডুইনোটা, অরডুইনোতে আমার এই কোডটা রান করানো হয়েছে। যে কোডটা আমরা সিরিয়াল মনিটরে দেখতে পাচ্ছি, এই যে আমাকে কন্টিনিউ ডাটা দিয়ে যাচ্ছে। কি ডাটা দিচ্ছে এবার আমরা সেটা দেখি। প্রথমে ডিক্লেয়ার করেছি এটার পিনগুলো এবং এটার যে লাইব্রেরিজগুলো আছে এগুলো আমরা ডিক্লেয়ার করেছি। এবার মূল কোডে আসি। এখানে আমি আমার আমার পিসিটাকে, ল্যাপটপটাকে আমি যেহেতু লোকাল সার্ভারে লোকাল সার্ভার হিসাবে ইউজ করছি জ্যাম সার্ভার দিয়ে, আমার পিসির যে আইপিটা, ল্যাপটপের যে আইপিটা সেটাই হচ্ছে আমার সার্ভার আইপি। এই যে সার্ভার আইপি আমি দিয়েছি। আর আমার যে ডিভাইসটা, ডিভাইসের আইপিটা হচ্ছে ওয়ান জিরো ওয়ান, সেটা আমরা দিয়েছি। এখানে আমরা এই অরডুইনোটার জন্য সেটিং যেগুলো প্রয়োজন সেগুলো করে দিয়েছি। এবার আসি যে লুপটা আমরা এখানে ডিক্লেয়ার করেছি, এখানে কি কি ডাটা আমরা চাচ্ছি যেগুলো আমরা নিচে দেখাবো। যে যে ডাটাগুলো আমরা চেয়েছি সেগুলো আমরা এখানে লুপে আগে ডিক্লেয়ার করেছি। তিনটা ফাংশন ইউজ করেছি ডাটাবেজে ডাটা পাঠানোর জন্য, সেটাও সেগুলো ডিক্লেয়ার করেছি যে database my server one, my data server two. এবার আসি প্রথম যে ফাংশনটা যেটা আমরা করেছি এখানে মেনলি, সেটা হচ্ছে যে প্রথমে দিয়েছি হলো আমার টেম্পারেচার ডাটা, হিউমিডিটি ডাটা এবং মোশনের যে ডাটাটা zero either zero either one, এই তিনটা ডাটা আমাকে আমার ডাটাবেজে সেন্ড করবে। সেইটার ফাংশনটুকু হচ্ছে এটা। এটা সার্ভারে ফার্স্টে কানেক্ট করবে। সার্ভারে কানেক্ট করার পরে একটা ডিএইচটি ইলেভেন ফোল্ডারে থাকা আপডেট ডট পিএইচপি নামে আমার একটা পিএইচপি ফাইল আছে, সেটাকে এটা ট্রিগার করবে। সেখানে হিউমিডিটি ডাটা দিবে, টেম্পারেচার এবং মোশনের ডাটা দিবে। সেটা আমার এই সার্ভারে গিয়ে হিট করবে, যেটা আমার ডাটাবেজে চলে আসবে। আমি এটার একটা ফাইলটা আছে আমার কাছে, আমি দেখাই। এই যে আপডেট ডট ডাটা, এটা আমার এই যে ডাটাবেজে কানেক্ট করবে, লোকাল হোস্ট অসীম প্রজেক্ট ডাটাবেজে কানেক্ট করবে। এই তিনটা ডাটা, টেম্পারেচার, হিউমিডিটি, মোশন, এই তিনটা ডাটা আমার নিয়ে আসবে এখান থেকে, নিয়ে এসে আপডেট করবে এটিএম ডাটা টেবিলে, সেট হিউমিডিটি কত, টেম্পারেচার কত, মোশন কত, যেখানে এটিএম আইডি থ্রি, যেহেতু আমি এটা তিন নাম্বার, আমার টার্মিনালটা আমার এখানে কানেক্ট করেছি তিন নাম্বারে, তাই হচ্ছে আমি তিন নাম্বার একটাই দেখাচ্ছি। অপারেশন ডিক্লেয়ার করেছি, সেটা হচ্ছে যে এটা কানেক্ট করে আমাকে মোশন স্টার্ট নামে যে আমি ডাটাবেজে একটা কলাম আছে আমার, রো আছে, সেই রোতে আমাকে একটা ডাটা ইনসার্ট করবে। সেটার জন্য একটা টেস্ট ডট পিএইচপি নামে একটা ফাইল সে কল করবে আমার এই ইয়েটা।
টেস্ট আমি সেটাও একটু দেখাই। টেস্ট, এটাতে আবার যে মোশন স্টার্ট, আমার ডাটাবেজে মোশন স্টার্ট নামে যে রোটা আছে সেখানে হচ্ছে এটিএম থ্রি এটাতে বসাবে, ডাটাগুলো নিবে। যখন পিনের ভ্যালু হাই, হ্যাঁ, ডি মানে পিআইআর পিন মানে হচ্ছে আমার ওই মোশন সেন্সরের ভ্যালু যখন হাই মানে ওয়ান আসবে, সেটা কোন সময়ে হাই হয়েছে ডিভাইসটা কানেক্ট হওয়ার পরে থেকে এটা সেকেন্ড কাউন্ট করে। মিলিস দিয়ে আমরা সেটা ডিক্লেয়ার করেছি কত মিলি সেকেন্ড ধরে এটা স্টার্ট হয়েছে, কততম সেকেন্ডে গিয়ে এটা আমার ভ্যালুটা হাই হয়েছে, এক হাজার দিয়ে ভাগ করে সেই সেকেন্ডটাকে হচ্ছে আবার ইনপুট করব আমার ডাটাবেজে। ঠিক একইভাবে আমি আরেকটা ফাইল এখানে ডিক্লেয়ার করেছি মাই সার্ভার টু, যে যেটা মোশন এন্ড, কখন গিয়ে মোশনটা শেষ হচ্ছে সেটা আমাকে দিবে ডাটাবেজে, সেটা টেস্ট টু ফাইল দিয়ে ডিক্লেয়ার করেছি, টেস্ট টুতে মোশন এন্ড এটা দিয়ে আসবে হচ্ছে আমার ডাটাবেজে এই মোশন স্টার্ট মোশন এন্ড এখানে। যেমন এই যে একটু আগে আমি কানেক্ট করেছিলাম, শুরু করার তেইশ সেকেন্ডের মধ্যে এবং সাতাশ সেকেন্ডে গিয়ে আমার মোশনটা শেষ হয়ে গেছে। এবার আরেকটা জিনিস আমি একটু দেখাই, সেটা হচ্ছে আমার যে এই যে বাটনটা কিভাবে রেসপন্সিভ, কিভাবে কাজ করছে সেই জিনিসটা আমি একটু দেখাই। সেটার জন্য আমার যে ওয়েব পেজের কোডটা, সোর্স কোডটা আমি সেটাকে একটু দেখাই। ওয়েব পেজের সোর্স কোডে আমি যেখানে বাটনগুলো ডিক্লেয়ার করেছি, বাটনে এখানে আমি হচ্ছে কিছু জিনিস আমি অ্যাড করে দিয়েছি। সেটা হচ্ছে পিএইচপি থ্রুতে আমি কল করছি বাটনের কালার এবং হচ্ছে শ্যাডো কালার, দুইটা জিনিস আমি কল করছি, পিএইচপি দিয়ে কল করছি। আরেকটা আমার পিএইচপি ফাইল আছে প্রত্যেকটা বাটনের এগেনস্টে, সেটাকে আমি কল করছি। সেখানে আমি মূলত কালার, বডি কালার এবং হচ্ছে ইয়াকে শ্যাডো কালারকে কালার টু দিয়ে ডিক্লেয়ার করেছি। যে এই অংশটুকু রিফ্রেশ হতে থাকে, এই অংশটুকু রিফ্রেশ হতে থাকে, যেটা আমার ডাটাবেস থেকে ডাটাগুলোকে নিয়ে এখানে আমাকে রিফ্লেকশনটা দেখায়। এখন বাটনের কালারটা আমি যদি দেখাই কিভাবে করেছি, এখানেই মূলত আমার কন্ডিশনসগুলো কিভাবে কালারগুলো শো করবে। পিএইচপিটা হচ্ছে এটা আমার ডাটাবেসকে কানেক্ট করবে ফার্স্ট, ডাটাবেসকে কানেক্ট করে সেটা আমার এই যেই বাটন সেই টার্মিনালের টার্মিনালের এগেনস্টে যে ডাটাগুলো আছে সেই ডাটাগুলো নেবে, সেই ডাটাগুলোর এগেনস্টে আমাকে এখানে কন্ডিশনগুলো স্যাটিসফাই করবে। যেমন মোশনটা যদি আমার জিরো হয় বাট হচ্ছে আমার মোশন এন্ড মোশন স্টার্টের ডিফারেন্স আমার একশোর নিচে, তাহলে আমার এটা কালার দিবে হোয়াইট। এইভাবে মোশন যদি জিরো হয় বাট মোশন ডিফারেন্সটা হচ্ছে আমার হান্ড্রেড প্লাস, দেন হচ্ছে এটা রেড হয়ে যাবে। এইভাবে আমি কালারগুলো ডিফাইন করেছি আমার এই কোডে। এটাই হচ্ছে যখন আমার এই অংশটুকু রিফ্রেশ হয় তখন এই বাটনটাকে, এই পিএইচপি ফাইলটাকে কল করে। কল করলে এইটার ডাটাবেস থেকে আমার ইনফরমেশনগুলো নিয়ে সেটার বেসিসে আমার এখানে কন্ডিশন যেই স্টেটমেন্টটা স্যাটিসফাই করবে সেই অনুযায়ী আমাকে এখানে কালারটা, বাটনের কালারটা দিবে। যেমন আমি এই যে দিলাম, হাত দিলাম, গ্রিন হয়ে গেছে। এখন আমরা হান্ড্রেড সেকেন্ডের বেশি থাকলে রেড হয় কিনা সেটার আমরা ডেমো ট্রায়াল দেব।
অলরেডি হাত নাড়ানোর কারণে সেখানে আমার গ্রিন হয়ে গেছে। আমরা চেষ্টা করি এখানে কন্টিনিউ হাত নাড়ানোর জন্য। একশো
সেকেন্ড বেশ দীর্ঘ সময়।
এটা আবার কালার চলে গেছে। এই হচ্ছে আমার সরাসরি এটার মুভমেন্ট। এখানে কোনো মুভমেন্ট পেয়েছে, that's why হচ্ছে এটা গ্রিন হয়ে গিয়েছিল। এই ডাটাগুলো আমার ইনস্ট্যান্ট চলে আসতেছে সঙ্গে সঙ্গে। এই যে এখানে দেখায় আমার এই কারেন্ট ডাটাবেস কন্টিনিউ আপডেট হচ্ছে। এখানে বত্রিশ দশমিক নয় আছে টেম্পারেচার, এখন বত্রিশ দশমিক নয় আমার রুমের টেম্পারেচার, হিউমিডিটি পঁয়ষট্টি পার্সেন্ট। সেটাই আমার এইখানে এই যে বত্রিশ ডিগ্রি হওয়ার কারণে, ছাব্বিশের বেশি হওয়ার কারণে এটার সারাউন্ডিংস আমার রেড হয়ে আছে। এই ছিল আমার প্রজেক্ট। এটার থ্রুতে একজন এমপ্লয়ি চাইলে বসে সে কন্টিনিউ মনিটরিং করতে পারবে তার এটিএম বুথগুলো, যতগুলো বুথই হোক না কেন এখানে কানেক্ট করে সে অ্যাট এ টাইম বসে সে মনিটর করতে পারবে। এইখানে শুধু তাই নয়, এখানে আমার আরেকটা অপশন আছে, যেটা হচ্ছে এই যে সিসিটিভি প্লাস হচ্ছে যে এখানে ফোন নাম্বারটা আছে, এই ফোন নাম্বারটা চাইলে যদি আইপি টেলিফোনি সিস্টেম ফোনে কানেক্টেড থাকে, সে শুধু ক্লিক করে তাকে কল করতে পারবে। মানে মোটামুটি এজ অফ মনিটরিং সেটা আমি চেষ্টা করেছি আমার এই প্রজেক্টের থ্রুতে। এই ছিল আমার প্রজেক্ট। ইন ফিউচারে এটার মধ্যে আমার অ্যাড করার ইচ্ছে আছে পাওয়ার রিলে, এটার থ্রুতে আমি পাওয়ার নিজে কন্ট্রোল করতে পারবো, এটিএম বুথের পাওয়ার, এটিএম মেশিনের পাওয়ার চালু বা বন্ধ করতে পারবো কমান্ডের থ্রুতে। এছাড়া হচ্ছে এই ওয়েব পেজটার জন্য লগ ইন সিস্টেম নিয়ে কাজ করব, যে সিকিউরড লগ ইন সিস্টেম, যেন সবাই না সরাসরি ঢুকতে পারে। এইগুলো নিয়ে আপাতত আমার কাজ করার ইচ্ছে আছে। এই প্রজেক্টের যে মডেলটা, এই মডেলটাকে ব্যবহার করে চাইলে হচ্ছে আরও বেশ কিছু কাজ করা সম্ভব, যেমন বিল্ডিংয়ের সিকিউরিটি সিস্টেম ডিজাইন করা পসিবল এই মডেলটাকে কাজে লাগিয়ে। Thank you সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।